বৃহস্পতিবারে করুন এই সহজ কাজ, জীবনে কখনো অর্থের সমস্যা থাকবে না। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। অনেক মানুষই এরকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য এই বাস্তু টিপসটি খুবই উপকারী হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিও নিজের বন্ধু বান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারও উপকৃত হতে পারেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্রপাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে।
ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। কি কি করবেন না? বৃহস্পতিবার কলাগাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এদিন কলা খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এদিন এড়িয়ে চলা উচিত। বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় মাথা ধোয়া থেকে এড়িয়ে চলুন। পুরুষরা দাড়ি, চুল বা নখ কাটা ইত্যাদি উচিত নয়। শ্রাবণে শিবের শক্তি বাড়বে। ভোলা মহেশ্বরের জিনিসগুলি স্বপ্নে দেখলেই সুখের জীবন কাঁপে ত্রিলোক। মানুষের জীবনে স্বপ্ন শাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। রাতে ঘুমোনোর সময় তো কমবেশি প্রায় সকলেই স্বপ্ন দেখেন, আর সেই স্বপ্নের অর্থ জানতে তাঁরা উৎসুকও হন। আসলে কখনো কখনো স্বপ্ন শুভ হয়, আবার কখনো কখনো স্বপ্ন অশুভ লক্ষণের ইঙ্গিতও দেয়। এমন পরিস্থিতিতে কেউ যদি শ্রাবণ মাসে স্বপ্নে ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত কিছু জিনিস দেখেন, তাহলে আজ তার অর্থ জেনে নিই। শ্রাবণ মাসে ত্রিশূল, ডমরু, সাপ ইত্যাদি স্বপ্নে দেখলে এর মধ্যে কিছু ইঙ্গিত লুকিয়ে থাকতে পারে। অযোধ্যার জ্যোতিষী পণ্ডিত কল্কি রাম বলেছেন যে স্বপ্নশাস্ত্র অনুযায়ী রাতে ঘুমোনোর সময় হামেশাই মানুষ স্বপ্ন দেখেন। কখনো স্বপ্ন অশুভ হয়, তো আবার কখনো স্বপ্ন শুভ হয়। কিন্তু স্বপ্ন অনেক ইঙ্গিত দিতে পারে। শ্রাবণ মাস শুরু হতে চলেছে। এই স্বপ্নের অর্থ হল জীবনের অসুবিধাগুলি শেষ হতে চলেছে, সেই সঙ্গে আত্মবিশ্বাসও বাড়তে চলেছে। ত্রিশূল, যদি শ্রাবণ মাসে রাতে ঘুমোনোর সময় কেউ ত্রিশূলের মতো ভগবান শিবের সঙ্গে সম্পর্কিত স্বপ্ন দেখেন, তাহলে সেটি শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। রুদ্রাক্ষ, কেউ যদি স্বপ্নে কখনও রুদ্রাক্ষ দেখেন, তবে সেই স্বপ্ন স্বাস্থ্যের বিষয়ে ইঙ্গিত করবে। অসুস্থ অবস্থায় এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে অসুস্থতার অবসান ঘটতে পারে। হিমালয়, হিমালয়কে ভগবান শঙ্করের বাসস্থান বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে রাতে ঘুমোনোর সময় যদি কেউ হিমালয়ের স্বপ্ন দেখেন, তবে সেই স্বপ্নটিকে খুব শুভ বলে গণ্য করা হয়। এর অর্থ হল জীবনে অনেক ক্ষেত্রেই সাফল্য আসতে চলেছে। চন্দ্র বা চাঁদ, বিশ্বাস অনুযায়ী ভগবান শঙ্করের মাথায় অর্ধচন্দ্র বিরাজমান। যদি কখনো নিজের স্বপ্নে একটি অর্ধচন্দ্র দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে জীবনে কিছু বড় পরিবর্তন ঘটতে চলেছে। ডমরু, কেউ যদি স্বপ্নের ডমরু দেখেন, এর অর্থ হল কিছু সুখবর আসতে চলেছে। ভবিষ্যতের ক্ষেত্রে অভিজ্ঞতা অর্জন হতে পারে। সাপ, কেউ যদি শ্রাবণ মাসে স্বপ্নে সাপ দেখতে পান, তাহলে এই স্বপ্নটিও শুভ ফলদায়ক বলে মনে করা হয়। তো এই ছিল আজকের বৃহস্পতিবারের কিছু মূল্যবান vastu tips এবং rashifal। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।